নেক্সট ভিডিও। জয় গুরু, জয় সীতারাম। বেশ বেশ, যদি একজন সামান্য মানুষ এককালে পুত্র, স্বামী, ভ্রাতা, পিতা প্রভৃতি বহুভাবে ভাবিত হতে পারে, তাহলে সেই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধীশ্বর প্রেমময় ভগবান এককালে নিরাকার, সাকার, কালী, কৃষ্ণ, রাম, হরি প্রভৃতি রূপে ভক্তের কাছে কেন প্রতিভাত হবে না? ঠিক বললেন তো ঠাকুর? হরিদাস তো ভিন্ন ভিন্ন দেহ হননি। যে যেভাবে হরিদাসকে অনুভব করেছে, সে কি তার সেই ভাবময় দেহ দেখেনি? তাহলে সব ভারীর উপর নির্ভর করেছে। হরিদাস মানুষ, সে ভিন্ন দেহ ধারণ করতে না পারে ভগবানের অসাধ্য কি? যোগীরা এককালে যখন বহু দেহ ধারণ করতে পারেন, তখন যোগীশ্বর যিনি, তিনি তা পারেন না। ভক্ত চিত্তানুসরণে জায়তে ভগবান য, যে যেভাবে তাকে ডাকে তিনি সেভাবেই তাকে দেখা দেন। নির্গুণ নির্বিকার ধ্যানকারী জ্ঞানীগণ তাকে সেইভাবেই পান। আবার কালী, কৃষ্ণ, রাম, হরি প্রভৃতি রূপে যারা তাকে উপাসনা করেন, তিনি সেইভাবেই তাদের দর্শন দিয়ে আত্মসাৎ করে থাকেন। জয় জয় সীতারাম। বোঝা গেল তো যে ঠাকুর এক অভিন্ন? বুঝতে বোঝাতে হয়তো পেরেছি এটুকু ভিডিওর মাধ্যমে। সকলে এই ভিডিওগুলি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকুন। জয় জয় সীতারাম।